নমস্কার, LIC সুরক্ষা গাইড চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা কেন LIC করবেন বা LIC কিভাবে আপনাদের পরিবারকে প্রোটেক্ট করবে তাই নিয়ে আজ আমি আলোচনা করব। আমি এই ভিডিওটা মধ্যবিত্তদের জন্যে বা খেটে খাওয়া মানুষদের জন্যে বলছি না। তা আপনারা যারা খেটে খান বা মধ্যবিত্ত বা দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের অনেকগুলো স্বপ্ন থাকে। সেই স্বপ্নগুলো আপনারা কিভাবে পূরণ করবেন, তাই বলছি যে এই ভিডিওটা আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে একটু শুনুন, আপনাদেরই ভালো হবে। ধরুন আপনার আয় তিনশো টাকা বা চারশো টাকা, আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। আপনি ভাবছেন আমার মেয়েটাকে যদি আমার আর একটু বেশি টাকা থাকতো তাহলে আমি একটা ভালো ঘরে বিয়ে দিতাম, বা আমার ছেলেটাকে আমি উচ্চশিক্ষায় শিক্ষিত করতাম। কিন্তু আপনারা ভাবছেন যে আমরা তো গরিব মানুষ, আমাদের তো তিনশো চারশো টাকা আয়, আমরা করতে পারবো না। কিন্তু আমি বলছি বন্ধু, LIC র জীবন লাভ পলিসি এই জিনিসটা এমনই একটা লাভজনক পলিসি যে আপনার সন্তান বা আপনার সন্তানের পড়াশোনা বা বিয়ে প্রত্যেকটা যদি সামান্য একটু সঞ্চয় করেন, ধরুন আপনার আয় চারশো টাকা, আপনি কি পারেন না যে আমি সাড়ে তিনশো টাকা খাই আর পঞ্চাশ টাকা করে আমি ওইটা আমার ইনকামই হলো না বা ওটা আমার লাভই হলো না, এইভাবে রেখে দিই। হ্যাঁ, আমি জানি যারা বিজনেস করেন হয় কারো দুশো টাকা একদিন হলো, কারো একদিন চারশো হলো, ছশো হলো। যেদিন আপনি ছশো টাকা ইনকাম করছেন সেদিন আপনি একশো টাকা রেখে দেন, যেদিন আপনি দুশো টাকা ইনকাম করছেন সেদিন আপনার পরিবারের সেই খরচাটা চালান। এইভাবেই খেটে খাওয়া মানুষদের পাশে দাঁড়িয়ে আমি বলছি যে পঞ্চাশ টাকা করে আপনি ডেলি রাখুন। আর পঞ্চাশ টাকা করে রাখার পর আপনি ধরুন পনেরো বছর রাখলেন, পনেরো বছর রাখলেন দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, সেই টাকাটা আপনি যদি মনে করেন যে আমি পনেরো বছর LIC তে রেখে আমি ওই টাকাটা কুড়ি বছর অবধি নিলাম না, একুশ বছর অবধি নিলাম না, সেই পনেরোতে রেখে দিলেন, আর দিতে হলো না। LIC আপনার কি করলো, ওই পাঁচটা বছর আরও টাকাটা সে তার নিজের এতে বিজনেসে খাটালো। খাটানোর পর কি হবে, আপনাকে একুশ বছর পর প্রায় আপনি দিলেন দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, প্রায় ছ লক্ষ পার আপনি টাকাটা পেলেন। আপনার ছ লক্ষ টাকাটা মধ্যবিত্তদের ঘরে ছ লক্ষ টাকাটা অনেকটাই। বা আপনি ওই টাকাটা আরও চার বছর রেখে দিলেন এলআইসিতে, একবারে আপনি আপনাকে আর টাকা দিতে হলো না, আপনাকে পনেরো বছরই দিতে হলো। ধরুন না ডেলি পঞ্চাশ টাকা করে দিলেন, বা জমিয়ে জমিয়ে তিন মাস অন্তর কোয়ার্টারলি করলেন, বা ওই টাকাটাকে রেখে আপনি একবারে বছরে এক বছর অন্তর অন্তর দিলেন, ইয়ারলি প্রিমিয়াম দিলেন, তাতে আপনি টু পার্সেন্ট ছাড় ছাড়ও পাবেন এবং আপনার এলআইসিটাতে ভালোভাবে চলে যাবে। তাহলে কী হবে, আপনি যদি ওই টাকাটা জমাতে জমাতে প্রায় একুশ বছর না না দিয়ে আরও চার বছর রেখে দিলেন, তা কোথায় আপনি দিলেন আড়াই লাখ তিন লাখ টাকা, আর কোথায় পাচ্ছেন আপনি প্রায় নয় দশ লাখ টাকা। তাহলে কি আপনার স্বপ্ন পূরণ হবে না? আপনার তিরিশ বছর বয়স, আপনি পঁচিশ বছর এলআইসিতে টাকাটা পনেরো বছর দিলেন, আর দিতে হলো না, দশ বছর বা ন বছর পর আপনি যদি টাকাটা পান, তা আপনার পঁচিশ বছর বয়সে বয়স যখন হলো, আপনার ছেলেমেয়েরা বা উচ্চশিক্ষায় শিক্ষিত করলেন, তখন আপনার কি ওই আট দশ লাখ টাকাটা কাজে লাগবে না? এখনও বলছি আমি যে আমি ধনীদের জন্যে বলছি না, আমি আপনাদের খেটে খাওয়া মানুষ, ভ্যান চালা, রিক্সা চালা, বা পরের বাড়িতে কাজ করা, বা কোনো একটা ছোট্টখাট্ট বিজনেস করা, বা একটা মধ্যবিত্ত বিজনেস করা, এদের জন্যেই বলছি আমি। আজই আসুন, নিবেশ করুন, আর মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা বই খুলুন। আর যদি ভাবেন যে কোথায় কিভাবে কেমন করে খুলব, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যেটা আছে দেখবেন, আমার মোবাইল নাম্বার যোগাযোগ করুন। আর এই নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে আজই আলোচনা করুন। আমি একজন এলআইসি এজেন্ট, আমিও ধনী পরিবারের বউ নই, কিন্তু আমি যেটুকু ইনকাম করি ছেলে বা মেয়ের জন্যে আমিও একটা করে পলিসি করে রেখেছি। যদি আমার কিছু হয় তাহলে আমার সন্তানদেরকে কে দেখবে? তাই বলছি, আপনার যদি কিছু হয় তবও আপনি আপনার ছেলে মেয়ের জন্যে যে পঞ্চাশ টাকা করে দিয়ে রাখলেন, আপনি ধরুন দু বছর দিলেন, দু বছর পর আপনার কিছু হয়ে গেল, তাহলে আপনার ছেলে মেয়েরা কোথায় যাবে, কোনখানে থাকবে, কে নিবে? তাদেরকে তো মানুষ অবহেলা করবে। সেই অবহেলা বা আপনার ছেলে মেয়েকে হতে দিবেন কেন আপনি জন্ম দিয়ে? তার জন্যেই বলছি, যদি আপনি বেঁচে থাকেন তবুও আপনাকে টাকা পাবেন, আর যদি আপনি মারা যান তাহলে আপনার নমিনিকে সেই সাম অ্যাসিওর জানিয়েছেন, ধরেন তিন লাখ পাঁচ লাখ টাকার যাই হোক, পঞ্চাশ টাকা করে নিলে আপনি ধরেন দু লাখ পঁচাত্তর হাজার টাকা, তাহলে প্রায় ছ লাখ টাকা পাবেন অ্যাক্সিডেন্টে হলে। বা নর্মাল মৃত্যু হলে আপনি ওই তিন লাখ টাকা প্লাস আপনার অ্যাডিশনাল বোনাস সহ যা জমবে তা আপনাকে ফেরত দেবে। তাহলে আপনার তো একটা পঞ্চাশ টাকার LIC আপনাকে কিভাবে আপনার সন্তানকে প্রোটেক্ট করলো, তাহলে এবার তো বুঝতে পারলেন। যদি আপনারা ভাবেন যে এই ভিডিওটা ভালো লেগেছে তাহলে আজই যোগাযোগ করুন। আর সামান্য পঞ্চাশ টাকা বা একশো টাকার বিনিময়ে দশ লাখ পাঁচ লাখ টাকা বা পনেরো লাখ টাকা ছেড়ে দেবেন না। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক ফলো করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।